পূর্ব বর্ধমানের আমাদপুরে প্রায় পাঁচশো বছর ধরে প্রাচীন রীতিনীতি মেনে পূজিত হয়ে আসছে মা কালী চার বোন, বড় মা, মেঝো মা, সেজো মা, ছোট মা। গ্রামে রয়েছে আরও অসংখ্য মা কালী। পুজোর পরের দিন গোটা গ্রাম পরিক্রমা করে বিসর্জন করা হয় মায়েদের, যা দেখতে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। মায়েদের চতুর্দোলায় করে পুরো গ্রাম ঘোরানো হয়। বিসর্জনের শোভাযাত্রায় কোনো বৈদ্যুতিক আলো ব্যবহার করা হয় না। পরিবর্তে বিশাল বিশাল মশাল জেলে অন্ধকার রাতে প্রতিমাগুলোকে পরিক্রমা করানো হয়। এই দৃশ্যটি এক অন্যরকম পরিবেশ তৈরি করে। বিসর্জনের সময় ভক্তরা কাঁধে করে প্রতিমা বয়ে নিয়ে যান এবং উদ্দাম নৃত্য করেন। প্রতিটি মায়ের জন্য আলাদা ঘাট নির্দিষ্ট করা থাকে এবং তাদের পৃথকভাবে বিসর্জন দেওয়া হয়। এই বিসর্জন শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি গ্রামবাসীর কাছে একটি মিলন মেলা। আশেপাশের গ্রাম এবং বিভিন্ন শহর থেকে বহু মানুষ এই উৎসবে অংশ নিতে আসেন। এদিনও দেখা গেল একই রকমের ছবি। লাখো ভক্তের সমাগমে মুখরিত হয়ে উঠল কালীগ্রাম আমাদপুর। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।